আমি যেহেতু গ্রামের মেয়ে, তো গ্রামে এসে আমি একদিন সকালবেলা কী করেছিলাম সব কিছু আপনাদের জানাবো। এটা হচ্ছে আমার টগর ফুল গাছ, আমি লাগিয়েছিলাম, কিন্তু আমার মা এখন যত্ন করে। এই যে আমার মা সকালবেলা রুটি বানাচ্ছে, চালের গুঁড়ির রুটি। এটা হচ্ছে ঈদের প্রায় 4 দিন পরে। রুটিগুলো বানানোর পরে এগুলো মাটির চুলার মধ্যে সেঁকা হচ্ছে। এবং আমি দেখছিলাম যে আমার মায়ের হাতের করলা গাছে করলা ধরেছিল, সেগুলো ছিঁড়তে গিয়েছি। যেহেতু আমি গ্রামের মেয়ে, আমি গ্রামকে অনেক বেশি পছন্দ করি, কিন্তু আমার কর্মক্ষেত্রে বা সব কিছুর জন্যই হয়তো ঢাকায় থাকতে হয়। তো এই যে 3টে করলা পেয়েছি, একটা নষ্ট হয়ে গিয়েছে, সেটাও ছিঁড়ে ফেলে দিয়েছি। এখানে হচ্ছে আমি এই যে করলাগুলো নিয়ে দুষ্টামি করতেছিলাম। দেখেন কি বিধ্বস্ত অবস্থা, মাথার মধ্যে অনেকগুলো তেল দিয়ে রেখেছিলাম। আর এখানে এসে দেখি আমার প্রিয় মেহেদি গাছটা একদম অন্য গাছের সাথে জড়িয়ে গিয়েছে। উপরে দেখেন অনেক সুন্দর তেজপাতা গাছ, ফুলে ফুলে ভরে যাচ্ছে সব কিছু, কিন্তু জীবনটা আসলে অন্যরকম। সকালবেলা গরুর কলিজার রুটি দিয়ে খাওয়ার জন্য নিয়েছিলাম, আমরা দুজন মিলে এটা খেয়েছি। বাকিটা তো ইতিহাস, কি বলবো বলেন।
একটুখানি।
ন্যাচারাল পরিবেশে একটু খাওয়া দাওয়া করলাম। আমার বাবার এই জিনিসটা খুবই পছন্দ ছিল, কিন্তু আর সে আমার মাঝে নেই। এটা হচ্ছে আমার খালাতো বোন, তাকে ঘুম থেকে উঠে গিয়ে কোনোভাবেই শুধু মুখটা ফ্রেশ করে তাকে খাওয়া দিলাম। তো আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।